গ্রামে কিছু মাসিমা পিসিমা আছে, যারা নিজের খায় পরদরবার পরচর্চা নিয়ে থাকে। তারা খাইয়ে দাইয়ে কাম নাই, ঘাট পাড়ে যাইয়ে স্নান করতে নাইমে পরদরবার নিয়ে থাকে। আমি যখন ইউটিউবের ভিডিও বানাইতে বানাইতে ওদের সামনে দিয়ে যাই, তখন ওগুলো জ্বলে। আমি যখন সবার সঙ্গে, আমার বন্ধুগুলোর সঙ্গে কথা কই, ওদের পরে আমারে দেখলে কি কয় জানো? ও আমার বন্ধুরা জানো, আমারে দেখলেই ওই পিসিমা মাসিমারা কয়, ওই দেখ অমুক সার বেটার বউ সারাক্ষণ মোবাইল হাতে নিয়েই ঘোরে, সারাক্ষণ মোবাইলে কি ভিডিও বানায়, শুনেছি ইউটিউবে ছাড়ে। হ্যাঁ, এরকম করে আমার দেখলেই ওরা কয়। তো আমাকে বলে, ওই সেমরি, তুই সবসময় মোবাইল নিয়ে কই যাস? এদিক দিয়ে সারাক্ষণই দেখি মোবাইল নিয়ে হাতে নিয়ে সারাক্ষণ ঘুরে বেড়াস, তোর কি কোনো কাম দাম নাই? তাহলে চিন্তা করো কেমন রাগটা হয়। আবার আমি কোনো কথা না কইয়া চইলা যাইতাছি, ওরাই ওরাই বলতাছে, ওই বাড়ির বউটা সারাক্ষণ হাতে মোবাইলটা নিয়ে থাকে, বলে ইউটিউবে ভিডিও ছাড়ে, যত রাজে ঢং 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 করে। তাহলে চিন্তা করো বন্ধুরা, আমি ঢং করি না সং করি, তা ওদের কি অসুবিধা হয়? ওদের এত বলার কি বা আছে, আমি এইটাই বুঝে উঠতে পারি না। তো কালকে আমার কানে আসলো, ওই বুইড়া বুইড়া বুড়িগুলা, সে আগালা কালের বুড়িগুলা, সে আমার নিয়েই পড়েছে সেই ঘাট পাড়ে। আমি যাইতাছি, ওরা ওরা আলোচনা করতাছে, ওই তো হাতে সারাক্ষণ মোবাইল নিয়ে ঘুরে বেড়ায়, শাওর দিয়ে সব কাম করায়, আর ঢ্যাং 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 করে করে এই মোবাইলটা নিয়ে নাচে খেলে গাইয়ে ভিডিও বানায়। যত রাজ্যের ঢং শিখেছে অহনকের বউরা। তা আর একজন আবার কইতাছে, জানি জানি, ও তো সারাক্ষণ বেডাগরের সাথে কথা কয় ফোনে, শুনলে পরে বলে লাইভ করতাছি, লাইভ। কতটা রাগ ধরে বলেন তো। ও আমার বন্ধুরা, ইউটিউবের বন্ধুরা, আপনারাই কন তো, এই কথা শুনলে কত রাগ ধরে। আচ্ছা বাবা, আমি কি শুধু বেডাগরের সঙ্গে কথা কই? বেটিগরের সঙ্গে একটা কথাও কই নে? ওরা ইউটিউবের কি বোঝে? কি জানে?
মাথা ঠান্ডা রাখা যায়? হ্যাঁ, মেয়ে মানুষ হয়েছি বলে কি আমাদের কোনো স্বাধীনতা নাই? এই সব আগালাকালের বুড়ি করে কাজ কামি এই কি করতে ইচ্ছে করে? তোমরাই কমেন্টে বইলে দাও তো, তোমরাই ঝটপট করে বইলে দাও তো, এদের সঙ্গে মুখ লাগাতে ইচ্ছে করে বলো তো? আমি ওদেরকে কই, ও ঠাকুমা, ও জেঠিমা, তোমরা আমার দেখে এত জ্বলো কেন গো? আমি তোমার কি করছি গো? বলে, না বাপু, তুমি আবার কি করবা, তুমি তো ভিডিও বানাও, ভিডিও। তোমরা ইউটিউব নাকি কও আর ফেসবুকে ভিডিও ছাড়ো। এমনভাবে মুখ দুলাইয়ে দুলাইয়ে কইল কথাগুলা, আমার পা থেকে মাথা অবধি চইলা গেল। তখন না পাইরে আমি কলাম, আচ্ছা বাপু, তোমরা আমাকে দেখে এত জ্বলো কেন, এত পোড়ো কেন? তোমরা নিজেরাই তো জ্বলতে জ্বলতে পুড়তে পুড়তে পুরোটাই কালা হইয়া গেলা। যত সব পরনিন্দা পরচর্চা করাটা থামাও তো, থামাও। হইছ তো, তিন কালে যাই এককালে ঠিকই আছো, এখনো পরের নামে এইসব মন্তব্য ছাইরো না। আরে বাবা, আমি ফেসবুক করি, ইউটিউব করি, আমি যেমন তাই করি, আমি কি খারাপ কিছু করতাছি? তোমাদের এত জ্বালা লাগতাছে? আমি মানুষ, আমি ভালো মানুষ, আমি ভালোভাবে ভিডিও ছাড়ি, সবাই আমাকে কত প্রশংসা করে, আমার ভাই বোনরা কত কথা কয়, কত ভালো ভালো কমেন্ট দেয়, সেটা কি ওরা বুঝবা? বুঝবে ওরা? ওরা তিন কালে যে এককালে ঠেকিছে, পরনিন্দা ছাড়া কোনো কাজ নাই তো। এই তো সব বেটার বউরা খাওয়ান দাওয়ান দিব, ভাত টাত খাবো, আর একখানে বুড়ির দলগুলো যাবো, পান মুখের মধ্যে ঠাসবো, আর পরের নামে, পরের বউর নামে কোন বাড়ি কোন মেয়ে কি করছে এই সব নিয়ে দরবার পাকাবো। তোমাগরে তিন কাল যাই এককালে ঠিকিছো। ও ঠাকুমা, ঠাকুমা শুনতে পাচ্ছ তো, যারা আমাকে এই ধরনের কথা কইছো, তিন কালে যাই এককালে ঠিকিছো। এখন তোমাকে কি করা উচিত? খোলকত্তাল নিয়ে কীর্তন করা উচিত। হ্যাঁ, কীর্তন করো বাপু, কীর্তন করো, তাহলে তোমরা স্বর্গে যাবা। না হলে আমাদের মতো নিষ্পাপ মেয়ে করে নিয়েছে তোমরা এইরকম কালচার সিটাও, তোমাকে নরকেও ঠাই হইব না। আর আমি সব বোন করেই বলি, ভাই, তোমরা ইউটিউবে যাওয়ার আগে পরিবারের কাছ থেকে একটু অনুমতি নিও, হ্যাঁ, তাহলে আমার মতন অবস্থা হইব না কারোর, আর এত দুর্নামের ভাগী হইতে হইব না। সবার কাছ থেকে অনুমতি নিও, শুধু পরিবারের না, গ্রামবাসী আছে না, আমাগরে ভালো ভালো গ্রামবাসী, তাগর কাছ থেকে আগে নিও। আর কিছু কইতেছি নে, এইসব সব দরবার যদি চার কোনো ছড়াই যায় তখন আবার আমার ব্যাস হয়ে গেল, আর বসবাসই করতে পারবো না আমি এই গ্রামে।